ভরা মৌসুমে ইলিশের দাম আকাশচুম্বী। সাধ্যের মধ্যে দামে না মেলায় ইলিশ কিনতে না পেরে হতাশ ক্রেতারা। যদিও পাইকাররা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, এখন ইলিশের ভরা মৌসুম থাকলেও নদী ও সাগরে পর্যাপ্ত ইলিশ ধরা পড়ছে না। জেলেদের দাবি, দেশে প্রজনন সময়ে ইলিশ শিকারের নিষেধাজ্ঞার সময় বেশি থাকায় সুযোগে ভারতীয় জেলেরা অত্যাধুনিক জাল দিয়ে ইলিশ শিকার করে থাকেন। এ কারণে সমুদ্র ইলিশ শূন্য হয়ে গেছে। এছাড়া মাছের বাজারে উচ্চ দামের জন্য কেউ কেউ সিন্ডিকেটের অভিযোগও তুলছেন। প্রতিনিধি এ.এস শিপন এর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নোয়াখালীর হাতিয়া নদীসহ বঙ্গোপসাগরে ইলিশ মাছ শিকার করেন জেলেরা। এতে দাদনও দিয়ে থাকে বিভিন্ন কোম্পানি। জেলেদের সেই মাছ বিক্রি হয় জেলাধীন সোনাপুর, খাসেরহাট, চৌমুহানি, মাইজদি বাজারসহ বিভিন্ন বাজারে। কিন্তু ভরা মৌসুমে ইলিশের দাম কেন আকাশচুম্বী? পাইকাররা বলছেন, নদীতে মাছ শিকার না হওয়া সহ মাছ শিকারে খরচ বেশি, তাই বাজার মূল্য বেশি।
বর্তমান বাজার হিসেবে মনে হয় মাছের চাহিদা যে পরিমাণে, এই পরিমাণে মাছ নেই বাজারে। তো আমার মনে হয় একটা বিশাল সিন্ডিকেট আছে এটার মধ্যে, ওইটা সরকারের খতিয়ে দেখা উচিত।
দেশের মানুষের জন্য মানে একদম সে ক্রয়সীমার মধ্যে থাকে যেন আমরা কিনতে পারি এবং এভাবে আমরা মানে এভাবে খেতে পারি, সেই ব্যবস্থাটা যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব কর্তৃপক্ষ এভাবে নজর দেয়।
ভার্চুয়াল দুনিয়া থেকে বাস্তবের মাছের বাজার, সবখানেই ইলিশের দাম নিয়ে কৌতূহল চোখে পড়ার মতো। মাছ ব্যবসায়ীরা বলছেন, ফেসবুকে দাম দেখে লাভ নেই।
ফেসবুকে দেখি একরকম, বাজার আসছে দেখি একরকম। এই কারণে দোকানদাররাও হতাশ, কাস্টমারের সাথে কথা বলতে বলতে দোকানদারেরও মাথা খারাপ হয়ে যায়। বা দেখে ফেসবুক হইলে এক রেট, বাজার আসলে আরেক রেট। এই কারণে যাই কারোর জন্য সুবিধা হইতেছে না। আসলে মূলত এবারে মাছে কম।
কিনছি হলো আপনার হইলো 1700 টাকা, 1600 টাকা। এখন বাজারে মাছ আহে কম।
মাছের বাজারের উচ্চ দামের জন্য কেউ কেউ সিন্ডিকেটের অভিযোগও তুলে থাকেন, তবে তা অস্বীকার করেন মাছ ব্যবসায়ীরা। এদিকে জেলা মৎস্য কর্মকর্তা জানিয়েছেন, মাছের উৎপাদন বাড়লেই কমবে দাম, রপ্তানির সাথে দাম বৃদ্ধির সম্পর্ক নেই।
বিদেশে মাছ রপ্তানির কারণে মাছের দাম বাড়ছে, এটার সাথে কোনো যুক্তিসঙ্গত কারণ নেই বা কোনো বাড়ানোরও সুযোগ নেই। এই কারণেই আমাদের দেশে যে পরিমাণ ইলিশ মাছ উৎপাদন হয় তার খুব সামান্য পরিমাণই বিদেশে রপ্তানি করা হয়। তো সেক্ষেত্রে আমরা এই বিদেশে রপ্তানির ইস্যুকে কাজে লাগিয়ে কেউ যদি অতিরিক্ত দাম বাড়ানোর চেষ্টা করে, আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
জেলেদের দাবি, দেশে প্রজনন সময়ে ইলিশ শিকারে নিষেধাজ্ঞার সময় বেশি থাকার সুযোগে ভারতীয় জেলেরা অত্যাধুনিক জাল দিয়ে ইলিশ শিকার করে থাকেন। এ কারণে সমুদ্র ইলিশ শূন্য হয়ে গেছে। বর্তমানে অভ্যন্তরীণ নদীতেও ইলিশ মিলছে না। ভারতের সাথে মিল রেখে একই সময়ে বাংলাদেশেও ইলিশ শিকার নিষিদ্ধ করার আহ্বান তাদের। Sumaiya Sumi, Channel S News desk.